আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য একশো পার্সেন্ট কমন উপযোগী ইংরাজি প্রথম পত্রের এই শর্ট সাজেশন। এখানে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতগুলো বোর্ড কোশ্চেন হয়েছিল সবগুলো অ্যানালাইসিস করে ইংরাজি প্রথম পত্রের একশো মার্কের পূর্ণাঙ্গ এই শর্ট সাজেশন। ইনশাল্লাহ তোমরা এখান থেকে পরীক্ষায় কমন পাবে। তো এখানে প্রত্যেকটা কোশ্চেনের পাশে তোমাদের বোর্ডগুলোর রেফারেন্স দেওয়া আছে। তো এখানে আমি তোমাদের কোশ্চেন নং এক দুই তিনের জন্য যে সিন প্যাসেজগুলো তোমাদেরকে সাজেস্ট করবো, এখানে স্টার চিহ্ন দ্বারা সেগুলো নির্দেশ করা আছে। তো এখানে আমরা প্রথমে জেনে নিব যে এক দুই তিন নং কোশ্চেনে কী আসে। আমি যদি তোমাদের একটা বোর্ড কোশ্চেন থেকে দেখাই তাহলে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবা। এখানে একটা সিন প্যাসেজ আসবে তোমাদের প্রশ্নে, তো সেখান থেকে তোমাকে ষাটটা এমসিকিউ অ্যান্সার করতে হবে। এক নং কোশ্চেনে সাত মার্ক, দুই নং কোশ্চেনে তোমাকে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে দশ মার্ক, টোটাল সতেরো মার্ক। এরপর আবার পুনরায় আবার একটা সিন প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে পাঁচ মার্ক। তাহলে সতেরো আর পাঁচে কত হলো বাইশ মার্ক। টোটাল এই বাইশ মার্কের জন্য তোমাকে এই সিন প্যাসেজগুলো পড়তে হবে। তো আমি তোমাদেরকে এখান থেকে সাজেস্ট করবো, এখানে এক নম্বর মে ডে আওয়ার ইন্টারন্যাশনাল এটা, চার নম্বর মার্চ আওয়ার ইন্ডিপেন্ডেন্স এটা, in the next class Missus Chowdhury এটা, today there are many jobs এটা, এরপর মাদার তেরেসা ওয়াজ মুভড এটা, হেরিটেজের এটা, প্রীতিলতা এটা, in speech of the ninety science এইটা, এরপরে Eid Eid is the main religious festival এটা, the internet technology এইটা পড়বা, এরপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এটা পড়বা। এই যে যে সিন প্যাসেজগুলো দেখিয়ে দিলাম এগুলো এখান থেকে তোমরা ইনশাল্লাহ পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এক দুই তিনের পরে আমরা চার নাম্বার কোশ্চেনে কি আছে সেটা একটু দেখে নিই। চার নাম্বার কোশ্চেন এখানে তোমাকে একটা বক্স অর্থাৎ শূন্যস্থান আকারে যে বক্সটা দেওয়া আছে এই বক্সটা তোমাকে ফিল আপ করতে হবে। এটা সেটা কোথা থেকে, এই আনসিন একটা পাঠ্য বইয়ের বহির্ভূত যে একটা প্যাসেজ দেওয়া থাকবে সেই প্যাসেজটা থেকে খুঁজে খুঁজে তোমরা পূরণ করবে। এটা ইজিলি সবাই পারে, এখান থেকে কমন পড়ক বা না পড়লেও এটা ইজিলি এখান থেকে খুঁজে বের করা যায়। আবার এখান থেকে আবার তোমাকে কি করতে হয়, দশ বাক্যের একটা সামারি লিখতে হয় এই প্যাসেজটাকে কেন্দ্র করে, অর্থাৎ এই প্যাসেজটা নিজের মতো করে আবার পুনরায় তোমাকে লিখতে হবে, ঠিক আছে। তো এখানে নিজের মতো এখান থেকে তোমরা বাক্যগুলো সহায়তা নিয়ে জাস্ট নিজের মতো করে একটু গুছিয়ে হুবাহু না লিখে একটু নিজের মতো করে লিখলে হবে। তো এখানে দশ পাঁচ নাম্বার, এখানে দশ নাম্বার, টোটাল পনেরো নাম্বার। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে এখানে সাজেস্ট করবো এই আনসিন প্যাসেজগুলো পড়ার জন্য, ঠিক আছে। এই দুই নাম্বার এটা, এরপর পাঁচ নাম্বার সক্রেটিসের এটা, আট নাম্বার এটা, এরপরে আট নাম্বার হেলেন কেলার এটা, বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্স কান্ট্রি এটা, এই যে বেগম সুফিয়া কামাল ক্রিকেট, এটা ইম্পর্টেন্ট, ক্রিকেটের এটা পড়বা, আইফেল টাওয়ার এটা পড়বা, এরপরে শেরে বাংলা একে ফজলুল হক এটা। আচ্ছা ঠিক আছে, এই প্যাসেজগুলো পড়বা, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী কোশ্চেনে কি আসে আমরা একটু দেখে নিই প্রিয় শিক্ষার্থীরা। দেখো এর পরবর্তী কোশ্চেনে আসবে তোমাদের ছয় নম্বর একটা টেবিল আসবে, পাঁচ মার্কের জন্য, অর্থাৎ বাক্য তৈরি করতে হবে এই টেবিলটা থেকে। এরপর সাত নম্বরে তোমাদের রিঅ্যারেঞ্জ আসবে, অর্থাৎ এলোমেলো বাক্যগুলো সাজানো আছে, তোমাকে সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব এখানে তোমরা তোমাদের পাঠ্য বই থেকে সর্বনিম্ন বিশটা টেবিল পড়বা, এতে করে তুমি তোমার বাক্য তৈরির যে গঠন প্রণালী বা কীভাবে বাক্য তৈরি করতে তোমার একটা ভালো ধারণা পাবা, তুমি ইনশাল্লাহ পারবা, ঠিক আছে। তবে রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে কোশ্চেন নাম্বার সাতে যেটা আসে রিঅ্যারেঞ্জ, তবে এক্ষেত্রে তুমি বিশের অধিক চেষ্টা করো এবং ওই যে বিশেষ করে রিঅ্যারেঞ্জগুলো আসে স্টোরি কেন্দ্রিক, গল্প কেন্দ্রিক, তোমাকে অর্থ সহকারে যদি তুমি পড়ো তাহলে তোমার এই রিঅ্যারেঞ্জগুলো তোমাকে সাজিয়ে বাক্যগুলো লাইনগুলো সাজিয়ে লিখতে তোমার জন্য কমফোর্টেবল হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমি সাজেস্ট করবো আরও বেশি পড়ার জন্য এবং সেটা অর্থ সহকারে পড়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপর সাত নম্বর ছয় সাত গেল, আমরা রাইটিং পার্টে চলে আসলাম, পঞ্চাশ মার্কের হবে রাইটিং পার্ট। তো এখানে আট নাম্বার কোশ্চেন আসবে, তোমাকে প্যারাগ্রাফ লিখতে বলা হবে, তো সেই প্যারাগ্রাফে দশ মার্ক। আচ্ছা, আমি তোমাদেরকে এখানে সাজেস্ট করব এখান থেকে এই প্যারাগ্রাফগুলো পড়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে কোশ্চেন নাম্বার আটে প্যারাগ্রাফ কোভিড নাইন্টিন এটা পড়বা, ওয়াটার পলিউশন এটা পড়বা, এই যে water pollution, deforestation, air pollution, traffic jam, environment pollution. তুমি এখান থেকে তুমি পড়ে গেছো এয়ার পলিউশন, চলে আসছো ওয়াটার পলিউশন অথবা এনভায়রনমেন্ট পলিউশন, তাহলে তখন তুমি কী করবে, একটা প্যারাগ্রাফ দিয়ে কিন্তু তুমি চাইলে অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারো। সেই কৌশলও কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা, ডিসক্রিপশনে সেই লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ওই যে একটা প্যারাগ্রাফ কীভাবে লেখার মাধ্যমে অনেকগুলো লেটার প্যারাগ্রাফ লেখা যায়, একটা লেটার লেখার মাধ্যমে কীভাবে অনেকগুলো লেটার, একটা সিভি লেখার মাধ্যমে কীভাবে যে কোনো সিভি তুমি চাইলে লিখতে পারো, ঠিক আছে। এই কৌশলগুলো দেওয়া আছে, তোমরা ডিসক্রিপশনে লিঙ্কে দেওয়া থাকবে, সাজানো থাকবে সবগুলো, সেখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। তো এখান থেকে সাজেস্ট করবো water pollution, importance of learning English, এটা লোডশেডিং, এটা এটা কিন্তু ইম্পর্টেন্ট, লোডশেডিং এটা ইম্পর্টেন্ট, আর্লি রাইজিং এটা, ফেসবুক, এ বুক ফেয়ার এটা আরও বেশি important, a book fair, your school library এটা, স্ট্রিট হকার এটা, your favourite games এটা, a rainy day, a street accident, the life of farmer, Bangabandhu tunnel. এই যে যে প্যারাগ্রাফগুলো বললাম সেগুলো পড়বা, ঠিক আছে। আচ্ছা প্রিয় শিক্ষার্থী, তোমাদের অন্যান্য সাবজেক্টেরও কিন্তু সাজেশন, বিশেষ করে গণিতের এমসিকিউ ও সাজেশনগুলো তোমাদের এই চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে। ডিসক্রিপশন লিঙ্ক থেকে তোমরা ওই গণিতের মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য যেগুলো কমন সেগুলো দেওয়া আছে, দেখে নিতে পারো। নয় নম্বর কোশ্চেন আসবে তোমাদের স্টোরি। তো এক্ষেত্রে আমি স্টোরি সাজেস্ট করবো, এখান থেকে তোমাদের স্টোরিগুলো পড়ার ক্ষেত্রে তোমরা একটু অর্থ সহকারে পড়ার চেষ্টা করবে, ঠিক আছে, তাহলে তুমি খুব ইজিলি অ্যান্সার করতে পারবে। আচ্ছা, এই যে স্টোরি এখানে এটা, এই যে জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবগুলো পড়তে অনেক সময় ব্যয় হবে, তোমরা জাস্ট এখান থেকে দেখে নাও, ঠিক আছে, এই স্টোরিগুলো। আর তোমরা যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আচ্ছা, স্টোরি গেল, তারপরে দশ নম্বর কোশ্চেনে কি আসবে, গ্রাফস অথবা পাই চার্ট, দুইটা অপশন। পাই চার্ট অথবা গ্রাফস। তো এখানে দেখো বিগত বছরগুলো দশ মার্কের জন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, দশ মার্কের জন্য, এবং খুব সহজ একটা বিষয়, যেটা তুমি যদি একটা পাইচার্ট শিখো যে কোনো পাইচার্ট তুমি লিখতে পারবো, অথবা একটা গ্রাফস যদি তুমি শিখো তুমি একটা যে কোনো গ্রাফস লিখতে পারো। তো তবু আমি তুমি জাস্ট দুইটা শিখলে চলবে। তো এখানে তবু আমি তোমাদের বিগত বছরের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে যেটা পেলাম যে ঘুরে ফিরে এই আঙ্গিকে এই এই পাইচার্টটাই বারবার আসে, এটাই বারবার আসে, মানে বারবার একই ধরনের পাইচার্টগুলো আসে, ঠিক আছে, বা এই গ্রাফসগুলো আসে। তো তুমি জাস্ট এখান থেকে এই তিনটা অনুসরণ করো, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে তিনটা এখান থেকে পাইচার্ট এই তিনটা অনুসরণ করবা, এর পাশাপাশি এখান থেকে গ্রাফস এগুলো অনুসরণ করবা, ঠিক আছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা Ananda Study B D চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দিও। এখানে দেখো তোমাদের এগারো নং কোশ্চেনে আসবে লেটার অথবা ইমেল দশ মার্কের জন্য। মনে রাখবা একটা লেটার একটা ইমেলের ফরম্যাট যদি তুমি শিখো, যে কোনো লেটার বা ইমেল তুমি খুব ইজিলি অ্যান্সার করতে পারো, লিখতে পারো, ঠিক আছে। কমন পড়ো কিংবা না পড়ো কোনো সমস্যা নেই, লিখতে পারবা। সেই প্রসেসটা তোমাকে শিখে দরকার। এরপর আমি তোমাদেরকে সাজেস্ট করবো এখান থেকে এই এই ইমেল বা লেটারগুলো তোমরা শিখে নাও, ঠিক আছে। এই যে এক নাম্বার সাজেস্ট করবো এখানে প্রিপারেশন এসএসসি এক্সামিনেশন, এটা importance of physical exercise, prize giving ceremony অথবা তোমাদের বিদ্যালয়ের যে কোনো অনুষ্ঠান সম্পর্কে একটা এটা, এরপরে রোড অ্যাক্সিডেন্ট, এরপরে প্রোগ্রেস অফ স্টাডিজ এটা, success brilliant success congratulation her brilliant success এটা, এরপরে intend to do after your examination এটা, এরপরে ইউজ his time properly এইটা ইমেল, এগুলো হচ্ছে ইমেল অংশ। এরপরে এখান থেকে অ্যাক্টিভিটি কো কারিকুলাম অ্যাক্টিভিটি, এরপরে থ্যাঙ্কিং ফর their hospitality এটা, অ্যাবাউট your hostel life এটা, এবং ডিস্ট্রাকটিভ হ্যাবিট। এই যে এখানে কিন্তু চব্বিশ সালে যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে সেগুলোও কিন্তু রেফারেন্স দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী কোশ্চেনে যেটা আসবে সেটা দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে বারো নং কোশ্চেনে আসবে তোমাকে একটা ডায়ালগ লিখতে বলা হবে দশ মার্ক। তো ডায়ালগগুলো সাধারণত মুখস্থ করতে হয় এবং ডায়ালগগুলো কৌশলও অবলম্বন করা যায়, তবে এক্ষেত্রে সবগুলো ডায়ালগ তো সেম প্রসেস। তুমি জাস্ট এখানে দেখো এই ডায়ালগটা পড়বা। এই যে তিন নাম্বার এটা যে preparation S S C examination, advantage of village life এবং টাউন লাইফ এটা, এরপরে merits and demerits of mobile phone, mobile ফোনও হতে পারে অথবা অফ ইন্টারনেট, ঠিক আছে, মোবাইল ফোনের অথবা ইন্টারনেটের উপকারিতা অপকারিতা এই বিষয়টা। এরপরে ফিজিক্যাল এক্সারসাইজ এটা পড়বা, ইম্পর্টেন্স অফ এডুকেশন শিক্ষার গুরুত্ব সম্পর্কে একটা ডায়ালগ, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা পড়বা। এরপরে রোড অ্যাক্সিডেন্টের এটা তো বারবারই আসতেছে, হিস্টোরিক্যাল ইন্টারেস্ট এটা পড়বা। এরপর ফিজিক্যাল প্রবলেম ডক্টরের সাথে, এটা ফিজিক্যাল প্রবলেম নিয়ে অথবা ডেঙ্গু ফিভার অথবা করোনা ভাইরাস নিয়ে, ঠিক আছে, জাস্ট তুমি এই ফরম্যাটটা শিখবে, ঠিক আছে, ওকে।
Publication, future plan after the publication of the result, রেজাল্টের পরবর্তী সময় তোমার কী পরিকল্পনা সেই বিষয়ে কথোপকথন, লোডশেডিং সম্পর্কে বা লোডশেডিংয়ের প্রতিকার সম্পর্কে। এরপর ডেঙ্গু পেপার, এই যে বললাম এটা। আচ্ছা, এই যে ডায়লগগুলো বললাম এগুলো খুবই ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি আবারও রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা Ananda Study B D চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কোনো কিছু পরামর্শ, মতামত বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাআল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।